আমরা আজকে আলোচনা করব আগামীকালকে 2026 সালে এসএসসি ক্যান্ডিডেটের টেস্ট এক্সাম। খুবই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন আমি দিচ্ছি। দুইটি সংখ্যার প্রথম সংখ্যা 3x এবং দ্বিতীয় সংখ্যা হলো 4x। দুইটি সংখ্যার সমষ্টি 192 হলে প্রথম সংখ্যাটি কত, দ্বিতীয় সংখ্যাটি কত? তাহলে আমরা কি করবো এখানে এখন সংখ্যা দুইটি হলো, প্রথম সংখ্যা কত 4x, দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা আমাদের কত 3x, 3x লিখলাম 3x, দ্বিতীয় সংখ্যা 4x। সংখ্যা দুইটির লসাগু কত হয় 12x। সংখ্যা দুইটি আবার সমষ্টি দেওয়া আছে কত, সংখ্যা দুইটি সমষ্টি দুইটির সমষ্টি কত 192। তো এখন আমরা কি লিখতে পারি, প্রশ্ন মতে সংখ্যা দুইটি কত 12x equal to 92 বা x equal to 192 ভাগ 12। যদি এটা ই করি আমাদের কি হয় x equal to 16। তাহলে আমাদের প্রথম সংখ্যাটি কত, এখানেই আমরা করে দিচ্ছি। প্রথম সংখ্যাটি কত, এখন সংখ্যা কত ছিল আমাদের, এই যে 3x, 3x, তাহলে এই 3 আর 16, 3 16 কত 48। তাহলে প্রথম সংখ্যা এটা। দ্বিতীয় সংখ্যাটি আমি এখানে লিখে দিচ্ছি, দ্বিতীয় সংখ্যাটি হলো কত 4x, তাহলে 4x এর মান কত 16, তাহলে 4 16 কত 64। অ্যান্সার মানে কীভাবে এই 4 দ্বারা 4 4 24 4 হাতে আমার 2, 4 1 4 আর 2 6, 64। তাহলে আমাদের প্রথম সংখ্যা কত হইল 48, দ্বিতীয় সংখ্যা 64। পরের অঙ্ক হইল যে A is to B equal to 6:5 হলে 5B is to 6 কত? এখন আমরা কি করব, এটা আমাদের দেওয়া আছে কথাটা লিখব, দেওয়া আছে লিখে নিলাম। কি দেওয়া আছে, বা A by B equal to 6 5, বা এখন আমাদের এই যে বি এ আমরা কি করলাম, ব্যস্তকরণ করে নিলাম, ইকুয়াল টু 5/6। কী করব, ব্যস্তকরণ, ব্যস্তকরণ করে এই নোটটা দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে বা এখন আমরা কি করব, এখানে উভয় পক্ষের 5/6 দ্বারা আমরা গুণ করব, গুণন বি এ ইকুয়াল টু কত, 5/6 গুণন 5/6। তাহলে বা আমরা যদি এটা গুণ করি তাহলে কি হয়, আমাদের 5b হয়, আর এখানে হয় কি 6a equal to এখানে কত, 5 5 25, 6 4 36। তাহলে আমাদের এখন কি হয়, এই 5b is to এই যে ভাগে এটা উপরে উঠে দেব, 6a সমান 25 is to 36। Answer. Thank you. আপনারা অঙ্ক দুটি করে যাবেন, ইনশাআল্লাহ আগামীকালকে টেক্সট থাকবে। ধন্যবাদ।